আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসছি বন্ধুদেরকে নিয়ে বহুদিন পরে একটা বিয়ে খাইতে। আমার বন্ধুর ভাইয়ের বিয়ে, রিভার ভিউতে, বোট ক্লাবের পাশেই এটার লোকেশন। আর গরম তো পড়তেছে, প্রচণ্ড গরম। এই যে হইলো রেস্টুরেন্ট, এই হইলো restaurant river view. আর এই আমার বন্ধু শাহজাহান আছে, আলামিন আছে, জাহাঙ্গীর আছে, সিরাজ আসতেছে, সিরাজ on the way. আর মামুন গাড়ি টাড়ি নিয়ে সবাই রেডি করতেছে। অনুষ্ঠানটা আসলে ওদেরই। তো এই আমরা সবাই একসাথে। তো ওরা জিজ্ঞেস করতেছে, "তুমি কি করতেছো, ভিডিও করতেছো নাকি ছবি তুলতেছো, এটা তো বলবা।" তাই আমি বললাম যে, "না, আমি তো ছবি পরে তুলবো, আগে ভিডিও করে ফেলি, যেহেতু ব্লগার, আগে ব্লগ করে ফেলি, পরেরটা পরে দেখবো না।" তো এই চলতেছে অবস্থা। এই যে আমার বন্ধু সিরাজ আসছে, আমরা সবাই দাঁড়ায় আছি তারে রিসিভ করার লাগিয়া। সে আসবো, আমরা সবাই সাদর সম্মানে, সে BMW নিয়ে আসছে। তো আমরা সবাই দাঁড়ায় আছি তারে রিসিভ করার জন্য, কারণ তারে কাইত খাই আমরা, কাইত খাবে আমরা চলে আসছি সবাই। ইতার ফেলে আঁরা বেগ্গুন চলে আসছি, এই আঁরা তিনজন, আঁরা হারা দেখি আঁরা বড় সাহেব আসছে, সিরাজ সাহেব BMW নিয়ে আসছে, ওরে রিসিভ করতে আসছি। এই যে আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি। আর আড্ডা আড্ডা মারির, হতাবার্তা হইর, হতাবার্তা চলের এডে। আঁই আছি সুন্দর ভিডিও গরার তালত। ওই তো ওরা ফেডুক্কো বাইরে গিয়ে ফেডি ঢুকে লাগছে না, তাই আমি ফেডি ঢুকে লাগছে না। ফের তো বাড়িতে কি ঢুকে লাগ, কত মজা করে হাসাহাসি করলাম এটা নিয়ে। আসলে সবচেয়ে বড় কথা, বন্ধু বান্ধব বহুদিন পর একসাথে হইছে, একবারে বহুদিন পরে। সচরাচর আসলে একসাথে হওয়া হয় না, তো বিয়ে উপলক্ষে অনেক মজা টজা করলাম, করতেছি। তো শাহজাহান আবার কল দিছে জনিরে, আমার দোস্ত, দোস্ত গেছে দেশের বাইরে। তো আলামিন আবার কথা বলতেছে ইতের লগে, কথা হর, "হ্যাঁ রে, কি অবস্থা রে, তোরে ফেলে বিয়ে হাই ফেলাই, তুই তো নাই, এই সেই।" মানে এরা মজা করি দের, হয়তো তোরে যে মহব্বত করে শাহজাহানে কল দি, মানে জামাইরে বুঝত দেরি, জামাই অইলদে আঁরার জামাই অইলদে আলামিন সাব। এই যে এদিক দিয়ে বিয়ের কার্যক্রম চলতেছে, আকদ চলতেছে, মানে বিয়ে হয়ে যাচ্ছে আর কি। বিয়ে সহ অনুষ্ঠান একসাথে হয়ে আমরা মেয়েরে সহ একসাথে নিয়ে চলে আসবো আর কি। এই যে বিয়ের একবার কাবিন টাবিন লেখালেখি সহ একবারে বিয়ে হচ্ছে। সবাই, মানে সবাই অধীর আগ্রহে সবাই আমরা এটা দেখতেছি যে বিয়ের কার্যক্রম। সবাই পুরা রেস্টুরেন্টে সবাই উঠে, মানে আমরা যারা গেস্ট আছে, আমাদের গেস্ট সবাই চলে আসছে আর কি এটা দেখার জন্য। ছেলে বসছে, আর ছেলের থেকে তো মেয়ের থেকে ইয়ে নিয়ে আসছে, অনুমতি নিয়ে নিয়ে আসছে। বিয়ে পড়াইছে আমাদের ফয়েজ হুজুরে। আর বিয়ের সব কিছুতেই মূলত সব কিছু করছে আমাদের এমরান ভাই।
আমাদের ইমরান ভাই সব কিছু, এটার মূলত সব কিছুই মানে একবারে সব কিছুই ইয়া করছে ইমরান ভাই। ওই যে ইমরান ভাই যিনি দেখা যাচ্ছে, এটা হলো ইমরান ভাই। আর এই পাশে হলো ফয়েজ হুজুর পড়াচ্ছে, ফয়েজ হুজুর বলতেছে আর কি। তো যার বিয়ে হচ্ছে সে অনেক সৌভাগ্যবান। ফয়েজ হুজুর এবার হজে যাচ্ছেন, তো হুজুর আবার দোয়া করলেন যে হজে যাওয়ার আগ মুহূর্তে বা যারা হজে যাবে তারা যেই দোয়াটাই করে সেই দোয়াটা আল্লাহ কবুল করে। তো আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের দাম্পত্য জীবন অনেক সুখের এবং সুন্দর করুক। সবাই এখন মোনাজাত ধরবে, সবাই মোনাজাত ধরছে, আল্লাহ তাদের দাম্পত্য জীবন সুখের করুক, সবাই দোয়া করবেন। মোনাজাত শেষ, মোনাজাত ধরতেছে, মোনাজাত শেষ। আলহামদুলিল্লাহ, আমরা খাইতে বসে গেছি, খাওয়া দাওয়া চলতেছে। সবসময় মনে রাখবেন, মাইরের পরে থাকবেন, খানার আগে থাকবেন, আগে ভাগে খানা খাই নেবেন। তারা মোটামুটি খাই দাই একবারে মোটামুটি একবারে ফাইলে টাইলে বেগিন খালি করে লেছি। আঁরার খানা চলের, আঁরার খানা চলের, আঁরা খাইর মোটামুটি একবারে বেগে ফুঁসি সাঁসি খাই লেছি। খানা মাশাআল্লাহ সেরকম অইছে, খানা লই কোনো ইয়া নাই। তো বাইরে চলে আসছি, খানা দানা শেষ, হই দেখানা তুলে এবার প্রকৃতি খান অনারারে দেখাই। এটা হইলো গলফ, শাইনের গলফ ক্লাব। এইটা হইলো সেই পুরাতন বিমান, 96 সালে, 1991 সালে ফানি হাইয়ে দে প্লেন এগিন। এই সাজাই রাইক্যে, বিশ্ব রোডর মাথাত এক্কান আছিল, আর এক্কান আছে পুরান এয়ারপোর্টর মাথাত, মানে ফ্লাই ভিউর সামনেই আছে এক্কান। কি সুন্দর সিন চন, দেখতে আসলে অনেক ভালা লাগবো। ভিতরের সিনটা তো মানে আসলে এয়ারফোর্সের এরিয়া তো, ওরা রক্ষণাবেক্ষণ খুব সুন্দর করে, এলে জাগা দেখতেও সুন্দর লাগে। আর যারা বিমান দেখতে পারে নাই তারা পুরান এয়ারপোর্টর মাথাত আসলে বোট ক্লাবের সামনে আইলে বিমান ইয়ান দেখিবেন, ছবি টবি তুলি লইতে পারিবেন সুন্দর করি। আঁইও চিন্তা করলাম আঁর ভালোবাসার মানুষ অকলরে এক্কানা দেখাই, তারাত্তে ভালা লাগবো দেখতে। তো এই হিসাব করি আঁই তুলি লইলাম। আর ওই সামনে দেখা যায় হলো boat club, boat club, fly view, Barcode বেগ্গিন একবারে, একবারে পুরো চিটাং সিটিরে লইছি তারা, আঁরা ঘর দুয়ারে। আর মাঝখানে হইতে আঁই বাদ যাইতাম কিল্লা, রইদ দে, এই রইদ ন ভাই, গরম দে, এই গরম ন, কিন্তু আঁর ভালোবাসার মানুষ অকলরে তো দেখান লাইবো যে আঁরা কত কষ্ট করি ভিডিও করি অনারার লাই। অনারা চাইবেন, দেখিবেন, এক্কানা ফলো করিবেন, শেয়ার করিবেন, দুই এগ্গো সুন্দর সুন্দর কমেন্ট করিবেন। তো ইয়ান আঁরা আরো বেশি আগ্রহী হই, আরো সুন্দর সুন্দর ভিডিও গরিবেল্লাই, ব্লগ গরিবেল্লাই, মানে আঁরার আগ্রহ আরো বাড়ে। তো যারা যারা আঁর ভিডিও দেইবেন, ভুলভ্রান্তি অইলে, মার্জিত অইলে ক্ষমা গরিবেন। আর সবচেয়ে বড় হতা অইলদে অনারা দেখিবেন, এক্কানা শেয়ার গরি দিবেন, ভালা লাগিলে ফলো দিবেন। আর আড্ডা মাড্ডা চলের, খানা দানা শেষ, এহন বাইরে যাইঙ্গি, এহন বউ লই আঁরা বাইরে যাইঙ্গি। তো বউরও ন দেহাই, জামাইরও ন দেহাই।
জাস্ট আঁরা নিজেরা নিজেরা ভিডিও গইজ্জি, হানা দানা গইজ্জি, শতানি টতানি গইজ্জি, এগিন অনরার লগে শেয়ার গরিলাম। হ্যাঁ, তার বন্ধু এডে আবার দেহার দে, ইতার বলে সুপার গ্লু দিয়া আঙ্গুল আটকি গিয়ে ইয়ান দেহার। তো ইয়ান আবার ছুড়াইয়ে বলে বউত কষ্ট অইয়ে তাত্তুন। আর আঁই তো আছি ফাঁকে ফাঁকে এক্কানা ভিডিও টিডিও গরার তালেত। তাই তারারে আনন্দ দির, তারা আঁর লগে মজা গরের। আঁরার ইঞ্জিনিয়ার সাহেব, বিসিএস, শ্রদ্ধাভাজন ব্যক্তি, আঁরার লগে আই বইস্যে। তো আঁরা আবার হতন শতানি টতানি গইল্লাম, হতাবার্তা হইলাম। তো আঁর বন্ধু নাজিমুদ্দিন জনিকে অনেক মিস করতেছি, সে সুদূর নেপালে আছে। আল্লাহ যেন তারে কামিয়াব করে, সাকসেসভাবে ফিরে আসতে পারে। তোমারে বন্ধু অনেক মিস করতেছি জনি সাহেব। তো ভালো থাকবা, আল্লাহ তোমাকে সহি সালামতে দেশে ফিরিয়ে আনুক, এই কামনাই রইল। আর আঁর বন্ধু শাহজাহান, আর আঁরা আবার চিন্তা গইল্লাম দে এক্কানা বাদ দিয়া যাই গিয়ে, আবার হত্তে হনে আবার এক উয়ার অইয়ুম, একজন এডেত্তে যাইবো গই। তো আঁর বন্ধু শাহজাহানর লগে এক্কানা আলাদা গরি মারি দিলাম। সবাই আঁর বন্ধু তারাল্লা বেকেল্লাই দোয়া গরিবেন যেন আল্লাহ আঁরার বন্ধুত্ব এবং মরণ পর্যন্ত অটুট থাকে এবং সুন্দরভাবে থাকে। তো এহন আলামিন সাহেব আই যাইবো, জামাই সাহেব আই হতন শতানি গরিবো এডে। তো যারা যারা আঁর ভিডিওগান দেখতে লাইগ্যো তারা অবশ্যই আঁর ভিডিও এক্কানা নতুন অইলে ফলো গরি দিবা, শেয়ার গরি দিবা, সবাই ভালোবাসা দিবা।